Super 50 season 4, মানে কতটা এক্সাইটেড?
এক্সাইটমেন্ট ডেফিনেটলি খুব হাই, because every season আমি ক্যাপ্টেন করি আমার টিমকে, অল স্টার্স। সো খুবই ভালো লাগে, এটা খুব ভালো initiative from Shivas and Anshu. So I think enjoy করি আমরা যারা বন্ধুরা আছি ইন্ডাস্ট্রি থেকে, ইন্ডাস্ট্রির বাইরের লোকজন সবাই মিলে একটা দিন কাটানো অ্যান্ড একটা সানডে এনজয় করা। So it's like picnic and cricket together. So খুব ভালো লাগে and really excited for this year.
আর এবার মানে আজকে যেমন জার্সি আর আমরা ট্রফি দেখতে চলেছি, কেমন লাগে মানে আজকে দিনটার জন্য আরো বেশি কতটা এক্সাইটেড?
Right.
অলরেডি শুনেছি ট্রফিটা আরো বড় হচ্ছে।
রাইট. না, প্রত্যেক বছরই ওরা পুরো ইভেন্টটাকেই ওরা বড় করছে, পুরো টুর্নামেন্টটাকেই ওরা বড় করছে। অ্যান্ড I think এইবারটা আমরা মানে যেরকম প্রত্যেকবার টার্ফে খেলি, এবার ওপেনে খেলছি, বিবেকানন্দ পার্কে খেলা হচ্ছে অ্যান্ড আরও বেটার হবে I think সেটা, because একটা লিমিটেড ব্যাপার হয়ে যায়, এটা পুরোটাই ওপেন। সো আরও মজা হবে, আরও বেশি আনন্দ হবে এবং I think আরও প্লেয়ার্সরা তাদের ভ্যারাইটি দেখাতে পারবে। So jersey definitely excited to see how the jersey turns out. Trophy definitely very excited যে যেটার জন্য খেলছি সেটা কীরকম দেখতে সেটা দেখার জন্য। সো মানে ভালোই করবে যা করবে, I am sure.
আর প্রস্তুতি পর্ব কেমন চলছে?
প্রস্তুতি পর্ব আমার একটু খুব খারাপ চলছে because আমার এই হাতে ইঞ্জুরি হয়েছে, তো সেই জন্য আমি এখন একদম প্র্যাকটিসের মধ্যে নেই। বাট ঠিক আছে, ওই নিয়েই খেলবো। চেষ্টা করবো আমাদের যা টিমই আছে, যারা যারা যে কজন টার্ন আপ করতে পারছে, সবাইকে নিয়ে এনজয় করার অ্যান্ড বেস্টটা দেওয়ার।
আর কত নম্বর জার্সি পছন্দ করবে, মানে কত নম্বর হলে ভালো হয়?
আমি অলওয়েজই 17 বা 10 এই দুটোর মধ্যেই খেলি। আমার মানে আমার যে সিসিএল এ যখন আমরা খেলি সেখানে আমার জার্সি নাম্বার 17। সো এই দুটোর মধ্যেই আমরা অল্টারনেট করে চেষ্টা করি। চেষ্টা করবো যদি 10 পাওয়া যায়, বাট এখানে আমার মনে হয় না খুব একটা জার্সি নাম্বার আমরা এখানে রাখি, আমরা জাস্ট নামটা দিয়ে খেলি।
আমি আগের বারও খুব এক্সাইটেড ছিলাম, কারণ মানে প্রত্যেকটা টিমেই ফ্রেন্ডস, চেনাশোনা, খুব পছন্দের মানুষরা প্রত্যেকটা টিমে ডিভাইডেড হয়ে আছে। তো এক্সাইটেড আমি ভীষণই, কিন্তু নিজের টিম মানে যে টিমকে তুমি রিপ্রেজেন্ট করবে, আর আমি ফার্স্ট টাইম কোনো টিমকে রিপ্রেজেন্ট করছি, তো আলাদা এক্সাইটমেন্ট, আমার তো ভীষণ ভালো লাগছে।
কতটা মানে চাপে আছো না এক্সাইটেড? মানে কি?
না, চাপে নেই, কারণ আমি জানি আমরাই জিতবো, তো চাপে থাকার কিছু নেই। 100 100।
আর না, ক্রিকেট খেলার দিক থেকে যদি সব থেকে বেশি চাপে মানে কাউকে নিয়ে চাপ লাগে প্রতিপক্ষ দলে, সেটা কাকে নিয়ে?
কাউকে নিয়ে চাপ বলতে আমি অভিষেক দা খুব মন দিয়ে খেলে। আমি যদিও বা বনিদার টিমকে আমি খেলতে দেখিনি কখনো সেইভাবে, কিন্তু অভিষেক দা ভীষণ প্যাশনেটলি খেলে, আর মানে খেলাটাকে না ভালোবাসে। আমরা যেরকম ঠিক অ্যাক্টিংটাকে ভালোবাসি, অ্যাকশনের পর জান দিয়ে দেবো, তো এটা একটু অভিষেক দার মধ্যে আছে, তো ওটা নিয়ে একটু চাপে আছি, বাট জানি আমার ক্যাপ্টেনও হিরো। হ্যাঁ,
আর তোমার দলের প্র্যাকটিস কেমন চলছে?
প্র্যাকটিস তো খুব ভালোই চলছে। আমি যদিও বা কাজের সূত্রে হালকা হালকা খোঁজ নিচ্ছি প্র্যাকটিসটা চলছে তো, হ্যাঁ, তো না আর কয়েকদিন বাকি আছে, তো যেটা আমরা জিতবো, আমরাই জিতবো, আমরা এত ভাবার কি আছে।
ক্রিকেট জগতে তোমার প্লেয়ার যদি বলি, কার?
সত্যি কথা বলতে আমার ক্রিকেটে খুব একটা যে ইন্টারেস্ট ছিল কোনোদিনও এমনটা না, খুব একটা আছেও এটাও আমি বলবো না, বাট রিসেন্টলি আমার একজনকে খুব ভালো লেগেছে, মানে সবাই একটু ড্রিমি ব্যাপার করে না যে হৃতিক রোশন আর শাহরুখ খানকে নিয়ে, আজকাল না আমার শুভমান গিলকে নিয়ে খুব এটা হয়েছে, মানে আমার খুব ভালো লাগে ওকে। আর ক্রিকেট বলতে এই পুরো টিমটা আগের বছর থেকে ওরা খেলতে যাবে, তুমি এসো। বেসিক্যালি ওখানে আমি টাফটে যেতাম ম্যাগি খেতে, হ্যাঁ মানে ওখানে ম্যাগিটা খুব ভালো, তো ওই হ্যাঁ, তো যেতে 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 তো ভালো লাগা। আর এবার যেহেতু একটা টিমকে রিপ্রেজেন্ট করছি, তো ইন্টারেস্ট দেখছি কিভাবে ঠিকঠাক হয়, মানে না হলে তো আমি বলতে পারবো না ঠিক করে।
চেষ্টা করছি বড় করে প্রথমবার করা, টার্ফ থেকে বেরিয়ে আউটডোরস করা, একদিনের ইভেন্ট দুদিন করছি। So thank you everyone for your support. Finally সব অ্যাক্টার্সরাও মেনে গেছে, আবার সবাই খুবই অ্যাকচুয়ালি এক্সাইটেড হয়েছে শুনে যে বাইরে করছি দুদিনের, এবার ফুল হ্যান্ড হবে, সবাই খুব মজা পেয়েছে। দেখি কি হয়।
যিশুদাকে পাওয়া তো একটা বড় প্রাপ্য, কারণ তিনি এখন মুম্বাইতেই থাকেন।
মানে হ্যাঁ, মানে সেটাও একটা বড় ব্যাপার, আমি বলেছি দেখি I hope যেন দাদা কলকাতায় থাকে অ্যান্ড he reaches out, শান্তি হবে আমার তাহলে একটা খুব বড়।
কলকাতার দর্শক কি কোনো ম্যাচ দেখার সুযোগ পাবে নাকি পুরোটাই বাইরে হচ্ছে?
না, একদমই সবাই, everyone is invited, please come. Vivekananda পার্কেই হচ্ছে খেলা, প্লিজ এভরি ওয়ান should come, সবাই ম্যাচ দেখো। It's an open ground, সেই জন্যই করা যাতে সবাই দেখতে পারে, সবাই মজা লুটতে পারে।
ট্রফিটা দেখে আরও আমরা চার্জ আপ হলাম। আমার টিম থেকে আমি এসেছি, বাকিরা এত ব্যস্ত আসতে পারিনি, কিন্তু ঠিক আছে, আমাদের কমিউনিকেশান আছে, আমরা প্র্যাকটিসও করছি, সপ্তাহে দুদিন প্র্যাকটিস করেছি। আর আশাটা করছি যে এইবারটা ট্রফিটা নিয়েই যাবো। আগেরবার তো হলো না, আগেরবার যেহেতু হাফ হ্যান্ড ছিল, এবার ফুল হ্যান্ড। তো সকালবেলা উঠে শীতের সময় কীভাবে কী হবে জানি না, কিন্তু ভগবানের নাম নিয়ে খেলবো, দেখি কি হয়।
আর বনিদার সাথে একটু আগে দেখছিলাম মানে বেশ একটা রেষারেষি ব্যাপার তো চলছিল মানে।
হ্যাঁ, ওই আমার মেন, বললাম তো, ওই আমার মেন শত্রু। ও চায় না আমি কোনো রকমভাবে যেই জিতুক আমি জিততে চাই না, ঠিক আছে, দেখি ওর সাথে লড়াইটা হোক। আগেরবার হারিয়েছি, এইবারও আশা করছি হারাবো।
আর এছাড়া মানে আর কাউকে মানে প্রতিপক্ষ দল হিসেবে মানে প্রতিপক্ষ হিসেবে যদি কাউকে উল্লেখ করা যায়, কাকে নিয়ে একটু চাপে আছো যে?
না, চাপের এখানে কেউ নেই, সবাই বন্ধু বান্ধব দাদাদের মতন, ঠিক আছে। ফান গেম বলতে গেলে, যেই জিতবে আমি তাতেই খুশি হবো, আমি জিতলে একটু বেশি খুশি হবো, বাকিরা হারুক, এটা বলতে হবে বলে বললাম, কেউ সিরিয়াসলি নিও না। কিন্তু আশা করছি আমরাই জিতবো। আর বাকি সবার সাথে, অভিষেকদার টিমের সাথেও আমি কানেক্টেড, বনিদার টিমের সাথেও কানেক্টেড, যেই জিতবে ভালোই হবে, খারাপ কিছু হবে না।
আর সবকিছুর মধ্যে মানে কাজের পরেও কতটা সময় দিতে পারছো, মানে প্র্যাকটিস কতটা হচ্ছে?
প্র্যাকটিস আমাদের সত্যি কথা বলতে গেলে সবাই তো যে যার নিজের কাজে ব্যস্ত আছে, তো সেই জায়গায় সপ্তাহে একদিন করে চেষ্টা করছি, সেটা হয়ে উঠছে না, কিন্তু এই সপ্তাহে পড়েছে, যেটা এসেই গেল টুর্নামেন্টটা, তো মোটামুটি যা খেলা হয়েছে বাবা, দেখা যাক কি হয়, ভগবানই আমাদের শেষ ভরসা।
কিছুদিন আগে আমি আরবানাতে ইউপিএল খেলে এসেছি, তো প্রথমবার আমি ফ্লিশব্যাকের হয়ে খেলছি, তো খুব এক্সাইটেড আমি।
খেলতে ভালোবাসি বলে আমি আরও চাই যে এরকম খেলা আমার কাছে আসুক, আমি আরও খেলবো। তো I am very excited.
খুব এক্সাইটেড। ইনফ্যাক্ট সানডে আমাদের টুর্নামেন্টও আছে। জার্সি লঞ্চ মানেই তো মানে টুর্নামেন্ট বিগিন হচ্ছে এটা বলে দেওয়া। লাস্ট ইয়ারও আমি এই টুর্নামেন্টটা খেলেছিলাম। লাস্ট ইয়ার বনিদার টিম থেকেই খেলেছিলাম, বনি সেনগুপ্তর টিম থেকে, আমাদের ক্যাপ্টেন ছিল। এই বছরও সেম টিমেই আছি। আর লাস্ট ইয়ার আমার মনে আছে খুব ক্লোজ একটা সেমিফাইনাল হয়েছিল, আমরা সেমিফাইনালে উঠেছিলাম, কিন্তু সেমিফাইনালে আনফর্চুনেটলি একটুর জন্য আমরা হেরে গেছিলাম। হোপফুলি সেটা যাতে এবার না হয়। প্রত্যেকটা টিমই খুব ভালো, এবং যেহেতু টেনিস বলে খেলা আরও ক্লোজ হয়ে যায় খেলাগুলো। তো সবার সাথে সবার তো দেখা হওয়াটা একটা মোটো তো নিশ্চয়ই খেলাটার, সবার সাথে আমাদের দেখা হয় না, ডিফারেন্ট সিরিয়ালে আমরা ডিফারেন্ট দিনে বিজি হয়ে যাই, খুব কম ইনফ্যাক্ট দেখা হয়। যখন একটা সিরিয়াল চলে তখন একটা ভালো ইউনিট তৈরি হয়, কিন্তু তারপরে সবাই আলাদা আলাদা সিরিয়ালে কাজ করতে শুরু করি। কিন্তু এই যেদিন এরকম একটা টুর্নামেন্ট থাকে বা কোনো একটা গেট টুগেদার হয়, তো it's sort of a reunion, এবং সেই এক্সাইটমেন্টটা তো আছে, কিন্তু আবার কম্পিটিটিভ ব্যাপারটা আছে। একবার মাঠে নামলে যে হ্যাঁ ও আমার বন্ধু তাই জন্য আস্তে বল করে দিই, সেটা হয় না। সবাই জেতার জন্যই খেলবে, সবাই জেতার জন্যই খেলে। So I wish all the very best to all the teams যারা খেলছে। Wish all the very best to Anshu যে টুর্নামেন্টটা করছে। Anshu is my very good friend, এবং শিবাদা, to the entire team of Kolkata Super 50। খুব ভালো একটা টুর্নামেন্ট হোক এবং may the best team win.